মানুষ বিয়ের জন্য অনেক কিছু করে। আমি আমার একজন কো আর্টিস্ট।
আমি যেহেতু মামুন চলে গেছে, আমি মামুনের জায়গাটা নেই।
কিন্তু আমি তো জানি আমার একমাত্র দুলাভাই হচ্ছে মামুন, এই কারণে আমি তোমাকে ভাবি বলে ডাকি সব সময়।
আপনার সাথে কোনো ছেলে সম্পর্কের নামে প্রতারণা করবে, আপনাকে দিয়ে সে এস্টাবলিশ হবে।
দর্শক, প্রিন্স মামুন যে আসলে দোষ করেছে, প্রিন্স মামুন যে লায়লার সঙ্গে চিট করেছে, এটা কিন্তু তার পুরনো ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। কারণ পুরনো ভিডিওগুলোতে তারা দুজন একসঙ্গে চলেছে, একসঙ্গে সবকিছু করেছে। করার পর যখন আসলে মামুনের সবকিছু ফায়দা হাসিল হয়ে গেছে তখন এসে লায়লাকে বাদ দিয়েছে। এখন এই লায়লা তো মামলা করারই কথা, কিন্তু দর্শক এর পিছনে এই যে মানে লায়লা হঠাৎ করে অন্যজনের সঙ্গে ভিডিও করা বা মামুনকে বাদ দিয়ে ভিডিও করার পর আবারও তার বিরুদ্ধে মামলা করা, এই বিষয়টি নিয়ে বর্তমান সময়ে আবারও কথা হচ্ছে, আবারও অনেক বেশি সমালোচনা হচ্ছে। দর্শক, ভিডিও শুরুতে কিন্তু আপনাদেরকে অনেকগুলো আমি পুরোনো ভিডিও ফুটেজ দেখেছি এবং নতুন কিছু ভিডিও ফুটেজও অ্যাড করে দিয়েছিলাম। সেই সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলো আপনারা এখন দেখতে পারবেন। যদি সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলো দেখেন আপনারা জাস্ট রীতিমতো অবাক হয়ে যাবেন যে যেই মানুষটার জন্য এত কিছু করেছে, যেই মানুষটাকে নিয়ে এত স্বপ্ন বুনিয়েছে, সেই মানুষটার মানে বিরুদ্ধে এখন মামলা করতেছে বা সেই মানুষটার পক্ষ থেকে এখন মামলা খেয়েছে। দর্শক, কথা বলাবো না, সর্বপ্রথম স্ক্রিনের সাইডে কিছু ভিডিও পেলে হবে, আপনারা আগে ভিডিওগুলো দেখেন, তারপর না হয় বিস্তারিত কথা বলা যাবে।
কিন্তু আমি তো জানি আমার একমাত্র দুলাভাই হচ্ছে মামুন, আর এই কারণে আমি তোমাকে ভাবি বলে ডাকি সব সময়। আর তুমি আমার ভাবি, সারা জীবন ভাবি, আর তুমি মামুনের বউ, এটাই আমার কাছে সবচাইতে বেশি।
মামুন লায়লার যে বিষয়টা, লায়লার সাথে সম্ভবত এখন অন্য একটি মানুষের সম্পর্ক এমন কিছু, সেটা আপনার নজরে পড়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এটা নিয়ে আপনি কি বলতে চান?
আসলে লায়লা হচ্ছে আমি মনে করি পৃথিবীর সবচাইতে সুন্দরী নারী এই মেয়েটাই।
হুম, আচ্ছা,
কারণ কি জানেন, ওর সবচাইতে বড় হাতের হচ্ছে ওর টাকা দিয়ে যে কোনো মানুষকে বশীভূত বশীকরণ করতে পারে।
হুম, আপনাকেও কখনো বশীভূত করতে চেয়েছিল?
বললেও কষ্ট পাবে, না থাক না বললে।
না না না, আপনি আমাদের জানাতে পারেন।
প্রথমত যে ছেলেটার সাথে রিলেশন করতেছে ওইটা হচ্ছে ওই ছেলের জায়গায় আমার থাকার কথা ছিল, বাট হচ্ছে আমি ভাবতেছি যে না, ভাইরাল তো হয়েই গেছি, এমন এতটা নিচে নাই আমি ভাইরাল হতে চাই না।
ভাইরাল না হলে আপনি এখন ওই ছেলের জায়গায় থাকতেন।
অবশ্যই ভাইরাল মানুষের এখন উদাম সুদাম করে, হ্যাঁ হ্যাঁ আমার আমার সাথে লাইলার হচ্ছে বলছিল যে, আমি বলছিলাম, আমি লাইলাকে, লাইলা বলে না, আমি বলছি চলো আমরা একটা ইয়ে করি, ট্রেন্ডিং এ আসবো, আমি যেহেতু মামুন চলে গেছে আমি মামুনের জায়গাটা নেই।
আপনাকে অ্যাপ্রোচ করেছিল? আপনাকে অ্যাপ্রোচ করেছিল? হুম হুম
তারপর হচ্ছে বিষয়টা আমি পরে আমি জাস্টিফাই করলাম এটা মোটেও ঠিক হবে না, কারণ আমার ইন ফিউচারে আমার বিয়ে করতে হবে, তখন কিন্তু ভালো জায়গায় বিয়ে করতে পারবো না, that's why আমি হ্যাঁ বিয়ে করে ফেলছি।
হুম হুম হুম। পরে বিয়ে করে ফেললেন সাথে সাথে। তার মানে তাড়াহুড়া করে বিডি ইমরানের বিয়ে করার কারণটাই ছিল হচ্ছে ব্লু ফেরি লাইলা।
হ্যাঁ, মাঝে মাঝে ফোন দেয়, ডিস্টার্ব করতো,
এখনো করে?
এখন করে না, মানে ফ্রেন্ডলি ওরা। আমি ও কিছু ফোন দিলে আমার কোনো কষ্ট পাইলে আমার কাছে শেয়ার করতো, মামুনি যে কষ্ট দিত আর কি।
আসলে দোষটা কার ছিল, মামুনের না লাইলার?
এক হাতে তো তালি বাজে না, তাই না?
লাইলা তো ভালোবাসতো, কিন্তু বলা হয় লাইলা দাবি করে যে মামুন আসলে তাকে ঠকিয়েছে বা বিভিন্ন মেয়ের সাথে সম্পর্ক ছিল মামুনের, সত্য?
মামুন একটা নিষ্পাপ পোলা, ওর আবার কোন মেয়ের সাথে সম্পর্ক থাকবে? ওর মতো মানুষই হয় না, ঠিক আছে? এখন মামুন হচ্ছে এখন যা যে যাই বলার বলে ফেলেন, কারণ মামুন হবে আগামী সুপারস্টার কিং আমাদের দেশে।
এই জন্য তাকে নিয়ে এখন খারাপ আর কথা বলতে চাচ্ছেন না।
না, ও ইন ফিউচারে শাকিব খান ভাই যদি চলে যায় আমাদের মেগা স্টার, এখন উনি জানি না কবে, আমি ছোটবেলা থেকেই দেখতেছি উনি জুয়ান, তাই না?
হুম হুম
যদি ওনার পরে কেউ আসে তাহলে একমাত্র আমার বন্ধু প্রিন্স মামুন আসবে, এছাড়া কারো যোগ্যতা নেই বাংলাদেশ।
হুম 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 বুঝতে পেরেছি। আর ব্লু ফেরি লাইলার?
বুরুফিলি লাইলা ও শুধু একটাই যোগ্যতা আছে, ইয়াং ইয়াং সুন্দর সুন্দর কচি কচি ছেলেদের নিয়ে ঘুরতে পারবে আর ভিডিও বানাতে পারবে।
মানুষ বিয়ের জন্য অনেক কিছু করে। আমি আমার একজন কো আর্টিস্ট, আমি খুব স্যাড হয়েছি যে আমার একজন কো আর্টিস্ট, নামই বলি, বিডি ইমরানের কথা আমি বলছি, যে বিডি ইমরান আমার কো আর্টিস্ট, ওর সাথে আমি কিছু ব্রাইডাল শুট করেছি, কিছু কিছু মানে কন্টেন্ট করেছি, কিন্তু তারপরে দেখা গেছে যে ও আমাকে গালাগালি করে, এই করে সেই করে, সে অনেক ভিডিও লাইভ বানিয়েছে এবং লাইভ বানানোর পরে সে বলে কি যে আই এগুলো তো ভিউ এর জন্য করেছি। তো ভিউ এর জন্য করেছি জিনিসটা আমার কাছে ভালো লাগে না। ওকে আমি বউ ব্যবসায়ীও বলবো না, আমি বলবো ওকে ভিউ ব্যবসায়ী, কারণ ও ভিডিও করেছে, আমাকে নিয়ে লাইভ করেছে এবং লাইভ করার পরে সে আমাকে নিয়ে স্টোরি দিয়েছে। তো এগুলো তো আমার কাছে ভালো লাগে না।
আপনার সাথে কোনো ছেলে সম্পর্কের নামে প্রতারণা করবে, আপনাকে দিয়ে সে এস্টাবলিশ হবে এবং আপনার কাছ থেকে সমস্ত টাকা পয়সা অর্থ হাতিয়ে নিবে, আপনাকে ফিজিক্যালি অত্যাচার করবে, মারবে এবং তাকে আপনি ছেড়ে দিবেন। ঠিক আছে, ঠিক না? ও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর ওর সাথে আমার কয়েকদিন কাজ হয়েছিল, এখন আর কাজ হচ্ছে না। দিনে দিনে <clears throat> Sunny add request পাঠাইছো তুমি? সানি হবিগঞ্জে আসার জন্য, হ্যাঁ হবিগঞ্জে ইনশাল্লাহ যাব। আপু এটা কি? আসবো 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 আসবো। ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম, আপনি নামের আগে ইঞ্জিনিয়ার লাগিয়েছেন, তার মানে ধরে নিব আপনি একজন শিক্ষিত পার্সন। একজন শিক্ষিত পার্সন একজন মহিলার লাইভে এসে আজে বাজে কথা বলছেন, এটা কি আপনার আহ প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে ছিল? বেসিক যারা পড়ালেখা করেছে, বেসিক যারা স্কুলে গেছে, তারাও সম্ভবত জানে যে একটা মানুষকে মুখের উপরে অসম্মান করতে হয় না। আমি তো আপনার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত না। আপনি যদি আমার কোনো কন্টেন্ট দেখে অখুশি হন বা ভালো না লাগে, আপনি দেখবেন না। আপনি কেন একটা মহিলার লাইভে এসে আজে বাজে কথা বলে নিজের ব্যক্তিত্বকে ছোট করবেন? আমি তো আপনাকে গালি দেইনি। অনেক সুন্দর লাগছে সৌদি আরব। যতই ময়দা মারো, আমি আসলে কোনো ময়দা ফিল্টার, এই যে এই যে ময়দা ফিল্টার কিছু লাগাই নাই আজকে, কোনো ফিল্টার নাই, কোনো ময়দা নাই। আমি সবসময় যেটা লাগাই, গ্লস লাগাই, কাজল লাগাই, এই দুটো জিনিসই লাগাই, লাগানো আছে।
ফারিয়া, আমি বাংলাদেশে এসে আপনার সাথে দেখা করতে চাই, ইনশাআল্লাহ আপনি দেখা করবেন। উম আপু আপনাকে সবসময় হ্যাপি দেখতে চাই। আপু মামুনের গল্প এখানে নাই বলি বলেন তো। অদৃশ্য মানব, আপনি বাংলা লিখতে পারেন? নাসিম ব্রো, আগের মতো নাই লায়লা আপু, শান্তি পাইছে তাই মোটা হয়ে গেছে।
তো দর্শক, এতক্ষণ থেকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ দেখানো হয়েছে, মামুনের আগের কিছু মানে কমিটমেন্টের কথাও আপনারা কিন্তু শুনেছেন এই ভিডিও থেকে। এতগুলো কমিটমেন্ট করার পর, এত সুযোগ সুবিধা নেওয়ার পর যখন একটা মানুষ তাকে ছেড়ে চলে যায় তখন কিন্তু সত্যি সত্যি মামলা করা দরকার, তার আসলে শাস্তি হওয়া দরকার। এটাই কিন্তু মনে করে এই যে মানে লায়লা মামলা করেছে, সেই কথাটি কিন্তু সে বলেছে। কিন্তু দর্শক, মানে একজন আরেকজনকে ছেড়ে দিতে চায় বা একজন আরেকজনের সঙ্গে থাকতে চায় না, এই বিষয়টাকে আপনারা কোনভাবে দেখতেছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর দর্শক, সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে এইখানে মামলা মোকদ্দমা করে আমার মনে হয় না কোনো কিছু হবে, কারণ আইন সব সময় হচ্ছে প্রমাণ দেখবে, সব সময় হচ্ছে যেটা ভালো, যেটা সমাজের জন্য ভালো সেটাই কিন্তু করবে। কিন্তু এখানে যেটা হয়েছে, তারা ইতিমধ্যেই যেই কাজগুলো করে ফেলছে, নতুন করে আরো মানে মামলা হবে, আরো মোকদ্দমা হবে, আরো যা ইচ্ছা তাই হবে, কিন্তু সুষ্ঠু একটা বিচার পাবে না এদের মধ্যে কেউ, এমন কথা বলতেছে অনেকেই। আপনাদের আসলে এই বিষয় নিয়ে মন্তব্য কি সেটা কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর দর্শক, ভিডিওটি শেষ করছি এখনই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।